এখন ঘড়িতে কটা বাজে জানো বন্ধুরা? এখন ঘড়িতে বাজে দুপুর 12:30। আর এখন আকাশের এই অবস্থা। তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। আসলে সকাল থেকে কিন্তু ওয়েদার খুব ভালো ছিল, যেমন প্রতিদিনের আর কি, মানে একদম ঝলমলে রোদ, সুন্দর আকাশ এরকমই ছিল। তারপরে ওয়েদারটা চেঞ্জ হলো আর কি। তো ভাবছিলাম হয়তো বা বৃষ্টি নাও হতে পারে, কিন্তু দেখো পরক্ষণে কিন্তু বৃষ্টি নামলো। আর এই যে এখন বৃষ্টি দেখছো ঝিরিঝিরি হচ্ছে, এরপরে না বন্ধুরা মানে প্রায় অনেকক্ষণই পরে একদম ধুমা বৃষ্টি হলো জানো তো, সাথে শিলাবৃষ্টিও হয়েছে। অসময়ে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর যেহেতু আমার প্রায় অনেক কাজ হয়ে গিয়েছিল, আমি না জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তবে এরকমই বৃষ্টি যদি প্রতিদিন হয়, যেমন আমাদের বর্ষাকালে হয় আর কি, ভালো লাগে না জানো তো একদম। তবে দুদিন একদিন ঠিক আছে। এমনি আমি বৃষ্টি খুব পছন্দ করি, তবে বর্ষাকালে একদম ভালো লাগে না, যেহেতু প্রতিদিন হতে থাকে এক নাগাড়ে, সেটা আর ভালো লাগে না জানো তো। তবে এই যে অনেক দিন পর বৃষ্টি হলো, বেশ ভালো লাগলো। আর বৃষ্টিটা হওয়ার কারণে কিন্তু ঠান্ডাটা আবার একটু পড়েছে জানো তো। আর আজকে আবার আমি শ্যাম্পু করেছি, মানে বৃষ্টি ওয়েদারে আমি শ্যাম্পু যদি করি তাহলে না আমার মাথাটা খুব ধরে। তো ভাবছিলাম করব না, তারপরে ভাবলাম হয়তো বৃষ্টিটা নাও হতে পারে, কিন্তু সেই বৃষ্টি হলো। যাই হোক, এদিকে দেখো আমার পুজো কিন্তু কমপ্লিট, তোমাদেরকে আমার মন্দিরটা ঘুরিয়ে দেখালাম। আর তারপর টুকটাক ঘরের কাজকর্ম স্টার্ট করলাম। এদিকে কিন্তু আমার বাসি ঘরের কাজকর্ম সব হয়ে গেছে প্রায় অনেক সকালে। তারপরে সকালে টিফিন করলাম, পাগলা খেয়ে গেল। আর তারপরে কিন্তু আমি পুকুর ঘাটে গেলাম, কিছু কিছু জামা কাপড় কাচলাম, শ্যাম্পু করলাম, একেবারে স্নানটাও সেরে এলাম। আর তারপরে এই যে আমার না ঘরে সেরকম একটা মানে কি বলতো ভাড়া টাইপের নেই, মানে ঘরে আমার বলতে গেলে বারান্দার দিকে আর কি, যে একটু জামা কাপড়গুলোকে মেলে দেবো, মানে ভিজা জামা কাপড়, যেটা আমার বর্ষাকালে খুব অসুবিধা হয় জানো তো বন্ধুরা, কিন্তু কিছু করারও নেই। যাই হোক, সেই জামা কাপড়গুলোই কিন্তু দরজার উপরে দিলাম। আর তোমরা না একটু কুকুরের আওয়াজ পেতে পারো, কারণ প্রায় অনেক রাতেই আমি কিন্তু ভয়েস দিচ্ছি। তো এখানে এরকম কুকুর থাকে, আর যারা আমার অনেক কুকুর আমার বাড়ির কাছেও থাকে, যাদেরকে আমরা খেতে দিই আর কি, তো একটু আওয়াজ পেতে পারো হ্যাঁ বন্ধুরা। তো যাই হোক, তো চলো কথা তো বললাম, এদিকে দেখো আমি ইন্ট্রোটাই দিইনি। আমি এরকম কথা বলতে শুরু করলে না আমি ভুলেই যাই ইন্ট্রো দেওয়ার কথা, জানো তো বন্ধুরা। যাই হোক চলো, তো হর হর Mahadev.
Thank you guys for watching this video.
কেমন আছো বন্ধুরা তোমরা সবাই?
Recently we are hitting 1000 subscribers.
আশা করছি সকলে খুব ভালো আছো আর সাথে সুস্থ আছো।
Thank you a lot guys for your love and support.
আর আমিও ভগবানের কৃপাতে বেশ ভালো আছি। আর এখন তো তোমাদেরকে বললাম যে এখন ঘড়িতে বাজে 12:30, মানে প্রায় দুপুর, প্রায় নয় দুপুর আর কি। আজকে কিন্তু দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, জানো তো। তবে ইচ্ছা ছিল সকাল থেকেই করব, শুধুমাত্র বৃষ্টির কারণে অনেকটা আমি কি বলতো না ব্লগ করেছি না কিছু, প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় অনেকক্ষণ বৃষ্টি দেখছিলাম, আর বৃষ্টিটা হয়েওছে অনেকক্ষণ। প্রতিদিনই তো সকাল থেকে মানে ব্লগ স্টার্ট করি, আজকে কিন্তু দুপুর থেকে। তো অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকেও আমার ব্লগটা দেখতে থেকেও, আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখো, প্রায় কিন্তু গরম পড়েই গেছিলো জানো তো। এই যে আজকে বৃষ্টিটা হলো, বেশ ভালো ঠান্ডা পড়েছে জানো তো। আর এই ঠান্ডা পড়ার জন্যেই কিন্তু বৃষ্টিটা হয়েছে। কেন বলো তো? এখনও কিন্তু শীত যাওয়ার সময় নয়, শীত কিন্তু এখনও রয়েছে। মানে সামনের মাসের মধ্যে মানে একটা হয় না যে শীতেরও সময়, সেরকম পুরো একদম গরম পড়ে গেছিলো, ঘরে ঘরে ফ্যান চালানো স্টার্ট হয়ে গেছিলো। আমি তো অলরেডি পাখা চালাচ্ছিলাম 3-4 দিন হয়ে গেছে, এত পরিমাণ গরম লাগছে। দিনেও চালাচ্ছি আবার রাতেও চালাচ্ছি। যেহেতু দিনে আমি দরজা জানলা সব বন্ধ করে ঘুমাতে যাই, একটা আলাদাই গরম, মানে কী বলতো ঘরের ভেতরে একটা হয় না যে গুমসুমি একটা গরম, সেরকম। তো ফ্যান চালাতে হয়, রাতেও ফ্যান চালাতে হতো জানো তো। তবে আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, যে কারণে না আমি ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেটটা তুলে দেবো, কিন্তু তুলতে চাইছিলাম না, জানি যদি আবার বৃষ্টি হয় আবার ঠান্ডাটা পড়বে, এই কারণে। যাই হোক, তো এদিকে কথা বললাম, কাজ আমি অনেক এগিয়ে নিয়েছি। দেখো এই যে আজকে মাছ রান্না করব, মানে কুমড়ো, আলু, সজনে ডাঁটা, তারপর লাল আলু, এগুলো সব দিয়ে সাথে একটা গাজর রয়েছে, গাজরটাও দিয়ে দেবো। আর জিরে বাটা আদা বাটা দিয়ে এই মাছের ঝোলটা করব, সাথে ভাত, ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না। আর ওদিকে তো দেখতে পারলে পুজো আমার কমপ্লিট। পুজো সেরে কিন্তু প্রায় অনেকক্ষণ পরে ঠাকুরের থালা বাসনগুলোকেও আমি মাজা ধোয়া করে কিন্তু একটু উপর হতে মানে জল ঝরাতে দিয়েছি আর কি। তো এটা আবার সন্ধেবেলায় লাগবে, সেই কারণে কিন্তু কাজগুলো আমি এগিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমাদের সংসারে মানে আমাদের প্রতিটা ঘরের সংসারে যে সমস্ত কাজগুলো আমরা প্রতিদিন আর কি ধৈর্য ধরে ভালোবেসে আমাদের সংসারের কাজগুলো করে থাকি, এই ব্যাপারটা না কেউ বোঝে না। আমি অনেক জায়গায় খেয়াল করেছি, তোমরাও নিশ্চয়ই খেয়াল করছো, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলবো, অনেক মানে এরকম থাকে যে বলে যে সংসারের কি এমন কাজ থাকে, ওইটুকু তো কাজ, জানো তো। এটা আমি প্রায় অনেকের মুখে শুনেছি, কিন্তু আমরা বিশ্বাস করি আমাদের সংসারে কত কাজ থাকতে পারে। হয়তোবা এই যে কাজকর্মের কথাগুলো আমরা মেয়েরাই বুঝতে পারবো যে একটা সংসারে ঠিক কী পরিমাণ কাজ থাকে। আর হয়তো সেরকম বিশেষ করে তো ছেলেদের ক্ষেত্রে বলবো বুঝতে পারেই না। যেমন আমার বরের ক্ষেত্রেই বলো, যে বলি যদি যে এই যে এখন আমি কাজ শুরু করেছি, যদি বলি যে 4টে বেজে গেল কাজ শেষ করতে, তখন বলবে কী এমন কাজ ছিল। এটা যে শুধু আমার বরের ক্ষেত্রে বলি তা নয়, এরকম অনেক হাজব্যান্ড আছে। আমি আমার মামাদের ক্ষেত্রেও শুনেছি যে এইটুকু তো সংসারের কাজ থাকে, তাই সারা দিন কেটে যায়, জানো তো, এরকম শুনে থাকি। তবে একটা সংসারে না এইটুকু কাজ বলাটা সহজ, যারা করে মানে আমরা যারা মেয়েরা করি আমরাই জানি একটা সংসারে ঠিক কী পরিমাণ কাজ থাকে, সেটাকে আমরা কতটা ধৈর্য ভালোবাসা দিয়ে করে থাকি। দেখো সব সময় না মানে মন বা শরীর সাথ দেয় না, তারপরেও আমাদেরকে আর কি, আমাকে নয় সরি, জোর করেই কিন্তু আমাদেরকে কাজ করতে হয়, কারণ আমাদের সংসারের কাজ আমাদেরকে করতেই হবে। দেখো যাদের অনেক বড় বড় আর কি পরিবার, তারা কিন্তু ভাগযোগ করেও করতে পারে, কিন্তু আমরা যারা একা সংসারে থাকি তাদেরকে কিন্তু নিজেদের কাজ নিজেদেরকেই করতে হয়। কোনো মানে হেল্পিং হ্যান্ড বা কোনো কেউ থাকে না হেল্প করার জন্যে, জানো তো। তো এই জন্যই বলি যে আমরাই হয়তো মেয়েরাই বুঝবো যে একটা সংসারে ঠিক কী পরিমাণ কাজ থাকতে পারে, জানো তো। এটা ছেলেদের বোঝার ক্ষমতা নেই, এটা অনেক ছেলেরাই বোঝে না। তবে সব ছেলেরাই যে বোঝে না তা নয়, কিন্তু বেশিরভাগ ছেলেদের মুখেই শুনেছি যে সংসারে ওইটুকু তো কাজ থাকে। যাই হোক, অনেক কথা বললাম। তো এদিকে দেখো বন্ধুরা, এই যে তোমাদেরকে আগে একটা ব্লগে বলেছিলাম যে আমার না গাছটা উপর থেকে পড়ে গেছিলো, তারই কারণে আমার দেখো মানি প্ল্যান্ট গাছগুলো কতগুলো পাতা কেমন টাইপের হয়ে গেছে দেখতে পাচ্ছ, কেমনি হয়ে গেছে। গাছটা কিন্তু খুব সুন্দর হচ্ছিল, ওই যে পড়ে যাওয়ার কারণে হয়তো একটু গোড়াতে বলে না যে আঘাত পেয়েছে সেরকমই, সেই কারণে দেখো কতগুলো পাতা আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। ওদিকে আমার রান্নাও হয়ে গেছে, মানে ভাত আর মাছের ঝোল দেখতেই পারলে আর কি, একদম সিম্পল রান্না। আর এখন গরম পড়ছে, এরকম সিম্পলই রান্না হবে জানো তো, আর অত তেল মশলা দিয়ে ভাবছি করবো না। যাই হোক, তো এই যে দেখো সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি কেটে ফেলে দিলাম, আর কয়েকটা রয়েছে। গাছটা না কেমন একটা হয়ে গেছে, তবে গাছটা যখন সুন্দরভাবে হচ্ছিলো তখন একদম ঝাঁকড়া হচ্ছিলো জানো তো। এই যে দেখো পাতাগুলো সব ফেলে দিয়েছি, তারপরে কিন্তু একটু জল দিয়েছি, আর তারপরে এটাকে আপাতত জায়গা মতো রেখে দেবো। তো এই পড়ে যাওয়ার কারণে কিন্তু গাছটা আমার এরকম অবস্থা জানো তো বন্ধুরা, বড্ড খারাপ লাগছে। গাছপালার কিছু হলে না সত্যি খুব কষ্ট হয় গো বন্ধুরা, যারা গাছপালা ভালোবাসে তারাই একমাত্র বুঝবে। তো দেখো সেটাকে জায়গা মতো রেখে দিলাম। ওদিকে আমার প্রায় রান্নাবান্না হয়ে গেছে, আর আগের দিনের একটু খাবার ছিল ফ্রিজে, তো সেটাকে আমি বের করে নিচ্ছি, ওটাকে গরম করে মানে আজকে শেষ করে দেবো। আর এরকমটাই আমি করে থাকি, আগের দিনের কোনো খাবার আমি বলো পাগলা বলো দুজনেই খেয়ে নিই, খেয়ে শেষ করে দিই জানো তো। জিনিস নষ্ট করতে বড্ড গায়ে লাগে, এখন বুঝতে পারি গো।
যাই হোক, তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম প্রায় অনেকক্ষণ। এখন একটু বাইরেটা মানে জানলার ধারে দাঁড়িয়ে রয়েছি, আর দেখলাম কি ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো তো। তার উপরে শ্যাম্পু করেছি আর ঠান্ডা হাওয়াটা নিতেই পারছি না, ওই জন্য তড়িহড়ি করে দেখো আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি। এখন একটু রেস্ট নেবো আর কি। আর টুকটাক বাসন থালা পড়ে রয়েছে, সেগুলো আর এখন মাজলাম না, এখন আর ভালো লাগছে না জানো তো। সকাল থেকে এক নাগাড়ে কাজ করেছি। তো যাই হোক, তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল 5টায়।